ইতিমধ্যে দেখেন একটা শিকারি ভাই কিন্তু বিশাল বড় একটা মাছ কিন্তু বেজিয়েছে। তো সে কিন্তু আনতেই পারতেছে না, ধারের কাছে অনেকটা কষ্ট হচ্ছে। তো আমরাও অপেক্ষায় আছি যে আসলে সে কি মাছটা তুলতে পারবে কিনা। এই দেখেন ছিপের অবস্থা, মানে বিরাট সমস্যা করতেছে যে। তো আমরা কিন্তু সবাই অপেক্ষায় আছি। এই দেখেন সুতাটা কিন্তু অনেকটা টান টান টান, কিন্তু বিকেট বলতে সম্ভাবনা। তো আমরা আসলে পানির তলায় মাছ বোঝা যায় না, তো সবাই চেষ্টা করতেছি মাছটা দেখার জন্য।
হ্যাঁ আবু উঠবো, আবু উঠবো।
ওই যে দেখেন শিকারি ভাই কিন্তু প্রচণ্ড পরিমাণ চেষ্টায় আছে। এই দেখেন মাছটা কিন্তু এই
থাক পারছে
দাঁড়ে বিটতেছে না। এই যে তো আসলে আর একটু না গেলে কিন্তু দেখতে পারবেন না। এই দেখেন আমরা কিন্তু অপেক্ষায় আছি। এই দেখেন, এই দেখেন সে কিন্তু এই যে মাছটা কিন্তু আবারও বায়ে চাপতেছে। এই যে দেখেন, এই যে কিন্তু আস্তে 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 কিন্তু অনেকটা শক্তি করতেছে। আসলে মাছটা বিগ সাইজের হইতে পারে, সম্ভাবনা আছে। যাদের মাছের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে কিন্তু
না, হয়েছে হয়েছে। হ্যাঁ
অনেক দক্ষ সহিত কিন্তু মাছটা আনতেছে। তো আমরাও কিন্তু অপেক্ষায় আছি মাছটাকে আসলে। এই দেখেন আবারও কিন্তু ব্ল্যাক কাপ হতে পারে, কিন্তু এক একজন এক এক রকম মন্তব্য করতেছে। তো এই আমরাও দেখতেছি যে মাছটা কিন্তু আস্তে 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 এই যে পরে আসতেছে।
এটাও তো কথাটা।
তো এই দেখেন এক বড় ভাই কিন্তু কেচিং নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। তো দেখি আসলে কি।
টাকা সমস্যা তুমি একটু ফ্যানটা উঠবা তুললা ব্রিগেড হলে একটু নামিয়া তুলন লাগবো আটো পানি। হ্যাঁ এটি খুব কারণ ভূগোল আয়ের উরুস মুরুস বাড়ি দিব কয়েকটা।
দেখেন মাছটা কিন্তু আসলে এই দেখেন পাড়ের গানার, এই দেখেন বড় ভাই কিন্তু আর এই যে সেই ভাই কিন্তু আপ্রান্ত পরিমাণ চেষ্টায় কিন্তু আছে। তো আমরাও কিন্তু আসলে মাছটা দেখার জন্য কিন্তু সবাই কিন্তু প্রস্তুত রয়েছি। তো এই দেখেন মাছটা আসলে ভূগোলে না আসলে কিন্তু আসলে বেশ বিশাল সমস্যা। তো আমরা দেখতেই আছি। এই দেখেন অনেকটি দর্শক, এই একটা মাছের প্রতি কিন্তু অনেকগুলো দর্শক আছে।
হ্যাঁ লেংডি মারন লাগবো।
আস্তে পানি শব্দ নেই। কাতল কাতল কাতল, দেখে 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 কাতল।
কাতল
ধরুন ঠেলা মেরে একদম সিরা লাগবো। নো।
হ্যাঁ নতুন মানুষ না, শরীর বডিটা কি তার?
কাঁচা মারুন।
কি বলতে তুমি?